বন্ধুরা, আজ আমরা কথা বলবো ম্যান্টিসের জীবনচক্র সম্পর্কে। বন্ধুরা, ম্যান্টিস পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর পতঙ্গের মধ্যে অন্যতম। এই পতঙ্গটি তাদের শিকারকে জীবন্ত অবস্থায় খেয়ে ফেলার সাহস রাখে। যদি এদের সামনের পায়ের কথা বলি, তাহলে এইটাতে সুচালো পেরেকের মতো কিছু কাঁটা থাকে, যেটা তাদের শিকারকে ধরে রাখতে সাহায্য করে। অনেক সময় এরা তাদের শিকারকে ধরার জন্য আশেপাশের জায়গা অনুযায়ী নিজেদের রং বদলে ফেলে। যদি এদের শারীরিক গঠনের কথা বলা হয়, তাহলে এদের মাথা ত্রিকোণ আকৃতির হয়ে থাকে, এদের বক্ষদেশও অনেক লম্বা হয়, আর এদের ঘাড় তো আরও অনেক বেশি দুর্দান্ত, কেননা এরা এদের মাথাকে একশো আশি ডিগ্রি কোণে যে কোনো দিকে ঘোরাতে পারে। পাশাপাশি এদের চোখও ভীষণ সুন্দর, যার ফলে কোনো শিকারী ম্যান্টিসের নজর থেকে রক্ষা পায় না। আপনাদেরকে জানিয়ে রাখি, বিশ্বে ম্যান্টিসের প্রায় দুই হাজারের থেকে বেশি প্রজাতি রয়েছে। কিন্তু আপনারা কি জানেন এই ম্যান্টিসগুলোর জন্ম কিভাবে হয় অথবা কোথা থেকে আসে এই ম্যান্টিসগুলো? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই প্রক্রিয়ায় সবার প্রথমে পুরুষ এবং মহিলা ম্যান্টিসের মিলন হয়, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এদের এই মিলন প্রক্রিয়া এদের প্রজাতি ভেদে কয়েক মিনিট থেকে শুরু করে কয়েক ঘন্টা পর্যন্ত চলতে থাকে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মিলন প্রক্রিয়া চলাকালীন মহিলা ম্যান্টিসের দ্বারা পুরুষ ম্যান্টিসের প্রাণহানির আশঙ্কা থাকে, কারণ অনেক সময় এটা দেখা যায় যে পুরুষ ম্যান্টিস সুযোগ বুঝে মহিলা ম্যান্টিসের সাথে মিলন প্রক্রিয়া শুরু করে দেয়, কিন্তু কিছুক্ষণ পর মিলন প্রক্রিয়া চলাকালীন মহিলা ম্যান্টিস পুরুষ ম্যান্টিসের উপর আক্রমণ করে তার মাথা খেতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। কিন্তু তারপরেও মুন্ডহীন অবস্থাতে পুরুষ ম্যান্টিসের দেহে প্রাণ থাকে এবং তারা সেই অবস্থাতেই মিলন প্রক্রিয়া চালিয়ে যায়, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই দৃশ্যটি সত্যিই ভীষণ বিস্ময়কর। যখনই পুরুষ ম্যান্টিস তাদের দেহের সমস্ত স্পার্ম মহিলা ম্যান্টিসের শরীরে ট্রান্সফার করে দেয়, তারপরে সঙ্গে সঙ্গে পুরুষ ম্যান্টিস মারা যায়। বন্ধুরা, ম্যান্টিসের সম্পর্কে এই তথ্যগুলো জেনে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। মিলন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কিছুদিন পরেই মহিলা ম্যান্টিস ডিম দেওয়ার অবস্থায় চলে আসে, আর সেই সময় তারা ডিম দেওয়ার জন্য একটি সুরক্ষিত জায়গা খুঁজে নেয়। যখনই তারা কোনো সুরক্ষিত জায়গা খুঁজে পায় তখনই তারা ডিম দিতে শুরু করে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আপনারা হয়তো আগে কখনো ম্যান্টিসের ডিম দেওয়ার দৃশ্যটি দেখেননি, কি তাই তো? এরা একবারে একশো থেকে চারশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে।
তবে এদের সবথেকে ভালো বিষয়টি হলো, যখন মহিলা ম্যান্টিস ডিম দেয় তখন তারা ডিমের সাথে একটি সাদা রঙের ফেনার মতো জিনিসও বের করে, যেটা শুকিয়ে যাওয়ার পরে একটি সুরক্ষা কবচে বদলে যায়। ডিম দেওয়া হয়ে গেলে মা ম্যান্টিস সেই ডিমগুলোকে সেখানে রেখেই অন্য জায়গায় চলে যায়। তারপর ডিমগুলোর উপরে থাকা সেই সাদা ফেনার মতো জিনিসটি শুকাতে শুরু করে এবং সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে সেটি একটি শক্তিশালী কবচে বদলে যায়। ডিমগুলো পাঁচ থেকে ছয় সপ্তাহ হয়ে যাওয়ার পর এই ডিমগুলো থেকে বাচ্চা বের হতে শুরু করে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই বাচ্চাগুলোকে নিম্ফ বলা হয়। এই নিম্ফগুলো প্রথম দিকে হলুদ রঙের হয়ে থাকে, সময়ের সাথে সাথে তারা তাদের প্রজাতির নিরীক্ষে আসল রঙে বদলে যায়। ডিম থেকে বাহিরে বের হওয়ার পরে এই ম্যান্টিসগুলো ছোট ছোট পতঙ্গকে খেতে শুরু করে। এরা যত বড় হতে থাকে এরা তত বড় বড় কীটপতঙ্গ খেতে শুরু করে। এইভাবে এরা চার থেকে পাঁচ মাস বয়সে পুরোপুরি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, যেখানে এদের আকার পাঁচ থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। তারপর এরা বড় বড় প্রাণীদেরকেও সহজেই শিকার করতে পারে। একটি প্রাপ্তবয়স্ক ম্যান্টিস বড় আকারের একটি ইঁদুরকেও শিকার করতে পারে, এমনকি এরা পাখি থেকে শুরু করে সাপকেও পর্যন্ত শিকার করে। প্রাপ্তবয়স্ক হওয়ার তিন থেকে চার মাস পরে মহিলা এবং পুরুষ ম্যান্টিস পুনরায় মিলনের মাধ্যমে তাদের জীবনচক্রের প্রক্রিয়া শুরু করে দেয়। এদের জীবনকাল সম্পর্কে বললে এদের আয়ু প্রায় দশ থেকে বারো মাস পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন একটি ম্যান্টিস কিভাবে জন্ম নেয় এবং কিভাবে বেড়ে ওঠে। বন্ধুরা, ম্যান্টিসের এই জীবনচক্র আপনাদের কেমন লেগেছে এবং এরপরে আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্টরি রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।